পতিতার প্রেমে রাহুল। রানী একজন নষ্ট পল্লীর মেয়ে। তার রূপের বাহারে শত শত পুরুষ কুপোকাত হয়ে যেত। রানী শুধু পল্লীতে নয়, হোটেলেও ঘুরে ঘুরে মধু সংগ্রহ করত। যাকে ধরে তাকে মোটামুটি শেষ করে দিত। রানী বিভিন্ন হোটেলে ঘুরে ঘুরে তার পতিতাবৃত্তি করে বেড়াতো। রাহুল কোটিপতির একমাত্র ছেলে, সেও অনেক মেয়ের সাথে মেলামেশা করেছে। তার মধ্যে রানীকে তার বেশ পছন্দ। তাই রাহুল রানীকে সবসময় হোটেলে এনে মেলামেশা করে। আজও রাহুল রানীকে হোটেলে আসতে বলেছে, কিন্তু রানী এখনো হোটেলে আসেনি। রাহুল হোটেলে বসে সময় কাটাচ্ছে। একজন হোটেল বয় এসে বলল, স্যার কিছু লাগবে? আসলে একটু পানি আর চা করে দিতে পারলে ভালো লাগতো আর কি। স্যার আপনি বসুন, আমি ব্যবস্থা করছি। একথা বলে হোটেল বয় চলে গেল। রাহুল বারবার ঘড়ির দিকে তাকায়। প্রতিদিন যে সময় রানী হোটেলে আসে, আজ সে সময় থেকে 1 ঘন্টা লেট হয়ে গেছে। এখনো রানী হোটেলে আসেনি। রানীর কোনো অঘটন হয়নি তো? পথে কোনো সমস্যা হয়নি তো? না না, আমি কেন এসব ভাবছি? রানী কি আমার ঘরের বউ? সে তো আমার কাছে টাকার বিনিময়ে দেহ বিক্রি করে। তাহলে কেন রানীর জন্য আমার এত ভাবনা? তাহলে কি আমার বুকের মাঝে রানীর জন্য এককাণ্ড ভালোবাসা জন্মালো? এইসব ভাবতে ভাবতে আমার চোখে একটু অলস চলে আসলো। এরই মাঝে রানী এসে রাহুলের পাশে বসে রাহুলের মাথায় হাত বুলাতে রাহুল জেগে ওঠে। খাটের সাথে হেলান দিয়ে বসে বলে, তোমার এত দেরি হলো কেন? তোমার কোনো সমস্যা হয়নি তো? আমার কোনো সমস্যা হয়নি। আর আমার কিছু হলেও বা তোমার কি? ভাত ছেটালে কাকের অভাব হয় নাকি? টাকা দিলে কত রানী আসবে আর যাবে? আমার তো ওসব রানীর দরকার নেই, আমার শুধু তোমাকে দরকার। আমি তোমাকে ভালোবাসি। এই রানীর কাছে ভালোবাসার কোনো মূল্য নেই, আমার কাছে টাকার মূল্য আছে। কাজ করো, টাকা দাও, চলে যাও। আগে একটু মন ভরে তোমাকে দেখি, তারপর অন্য সব। আমাকে নতুন করে দেখার কি আছে? আমি রানী, দেহ বিক্রি করে চলি। আমি তোমাকে নতুন করে চিনতে চাই। কি সব বলছেন? চলেন কাজ সারেন, আমার কাজ আছে। কাজ থাকবে তো। আমি বলতে চাই তোমাকে আমার একান্ত করে পেতে চাই। কেন? আমি যে তোমাকে সময় দিচ্ছি তা কি একান্তভাবে দিচ্ছি না? আরো একান্তভাবে। মানে তুমি কি বলতে চাও? আমি কি বলতে চাই তুমি বোঝো না? বুঝি তো, বুঝি বলেই তো তোমাকে একটু বেশি সময় দেই। রানী রাহুলের বুকে ঝাঁপিয়ে বলে, নাও, আমি নিজেকে তোমার মাঝে সঁপে দিয়েছি, তোমার ইচ্ছা মতো স্বাদ মিটিয়ে নাও। না, আমি এভাবে স্বাদ মেটাবো না। তাহলে কোন স্টাইলে তোমার স্বাদ মেটাতে চাও বলো, আমি তা তোমার জন্য করতে রাজি। তাই বুঝি? রাহুল রানীর কপালে একটা চুমু দিয়ে বলে, আমি একটু ওয়াশরুম থেকে আসি, বলে চলে যায়। রাহুলের বাবা রহমান সোফায় বসে পত্রিকা পড়ছে। এমন সময় রাহুল বাহির থেকে প্রবেশ করতে রহমান বলে, কিরে রাহুল, সারাক্ষণ বাহিরে বাহিরে থাকিস কেন? তোর সাথে আমার দেখা সাক্ষাৎ হচ্ছে না, কি ব্যাপার বলতো? না বাবা, তেমন কিছু না, হয়তো আমাদের ব্যাটে বলে মিলছে না তাই। কি বলবে বলো? আমি বলছি আমি তোর জন্য বাসায় বউ আনতে চাই। বউ আনবে মানে? বউ মানে বউ, তোমাকে বিয়ে করাতে চাই। না বাবা, আমি এত তাড়াতাড়ি বিয়ে করব না। শোনো, তোমার কোনো মেয়ে পছন্দ থাকলে বলো। মেয়ে তো আমার পছন্দ আছে, কিন্তু তাকে তো আমি এখনো বাগে আনতে পারিনি। যদি পরিচয় দেই তাহলে বাবা কি মেনে নেবে? কি হলো রাহুল, পছন্দ থাকলে বলো আমাকে। না বাবা, আমি এখন বিয়ে করব না। তাই কি হয়? বাসায় আমার একা একা থাকতে আর ভালো লাগে না, আমাকে একটা বৌমা এনে দাও। বাবা বলছি তো আমি এখন বিয়ে করব না। বাবা আমি তোমাকে জানাবো কখন বিয়ে করব। আমার সাথে তুই এরকম অন্যায় করতে পারিস না। বাসায় আমি একা একা থাকতে পারবো না। বাবা আমাকে আর কিছুদিন সময় দাও, আমি তোমাকে জানাবো। রাহুল আর কোনো কথা না বলে চলে গেল। রানীকে একটি হোটেল থেকে নামতে দেখে রাহুল। রানী হেঁটে চলে যায়। রাহুলও রানীর পিছন পিছন গিয়ে রানীকে বলে, তোমাকে না বলেছি তুমি এইসব জায়গায় আসবে না? কেন তুমি আমাকে কষ্ট দিচ্ছ বলতে পারো? আমার প্রয়োজনে আমাকে এসব জায়গায় আসতে হয়। তোমার প্রয়োজনটাই তো জানতে চাইছি। কেন তুমি জানতে চাও? কারণ আমি তোমাকে ভালোবাসি বড় বেশি। আমার তো ভালোবাসায় পোষাবে না, কারণ আমার 8-10 জনের ভালোবাসা দরকার হয়। বুঝলাম না। চলো আমি তোমাকে বোঝাচ্ছি। রানী রাহুলের হাত ধরে টেনে নিয়ে গেল। রানী রাহুলকে একটি রুমে নিয়ে গিয়ে দেখায় বিছানায় শুয়ে আছে রানীর মা জবেদা। সে বিছানা শয্যায়। জবেদা বিছানা থেকে উঠতে পারে না। তখন রানী বলল, দেখো কেন আমার 8-10 জনের ভালোবাসা গ্রহণ করতে হয়। আমার মাকে বাঁচাতে প্রতিদিন প্রয়োজন হয় কমপক্ষে 7,000 টাকার ঔষধ। কি হয়েছে তোমার মার? আমাকে বলো। আমার মার একটি কিডনি ড্যামেজ হয়ে গেছে, অন্যটি যায় যায় অবস্থা। ডাক্তার বলেছে 12 থেকে 15 লক্ষ টাকা হলে আমার মাকে সুস্থ করে তুলতে পারবো। এখন তুমিই বলো, আমার মাকে ভালো করার জন্য আমি কি ওইসব জায়গায় গিয়ে ভুল করেছি? যে কোনো মূল্যে আমি আমার মাকে সুস্থ করে তুলতে চাই। রানী, তুমি এসব আমাকে আগে কেন বলনি? বললে কি হতো? আমার কপালে চাঁদ উঠতো? কপালে চাঁদ উঠতো কিনা জানি না, তোমার মাকে আরো আগে সুস্থ করতে পারতে। তুমি আমার সাথে মজা করছো? আমি কেন তোমার সাথে মজা করব? তোমার মায়ের চিকিৎসার খরচ আমার। রানী, আমি তোমাকে হারাতে পারবো না। রানী, তুমি ডাক্তারের সাথে কথা বলো, আমি টাকার ব্যবস্থা করছি। এতগুলো টাকা তুমি কোথায় পাবে? কেন? আমার টাকার অভাব নেই। আমার বাবার আমি একমাত্র ছেলে, আমার অনেক ব্যবসা আছে। আমি গেলাম। রাহুল বাসায় ঢুকে সোফায় বসে পড়েছে। রাহুলকে কেমন জানি হতাশ মনে হয়। একটি হাত এসে রাহুলের কাঁধে রাখে। রাহুল চমকে গিয়ে দাঁড়ায় এবং বলে, কে আপনি? আমাদের বাসায় কেন? আমি এ বাসার বউ, আপনার সাথে আমার বিয়ে হয়েছে। কি সব বাজে বাজে কথা বলছেন? আপনি কেন আমার বউ হতে যাবেন? আমি কাউকে বিয়ে করিনি। আব্বা, আব্বা। বাবাকে ডেকে লাভ নেই, এই বাসায় আমি আর তুমি। চলো আমরা রোমান্স করি। অসম্ভব, আমি কেন তোমার সঙ্গে রোমান্স করব? ভালো চাও তো আমার বাসা থেকে বের হয়ে যাও, না হলে যত হাউমাউ করো কোনো লাভ নেই। আমার সাথে তোমার এই বাসায় এক ছাদের তলে বসবাস করতে হবে। আমি বসবাস করব, তবে তোমার সাথে নয়, আমার ভালোবাসার মানুষের সাথে। তোমার ভালোবাসার মানুষ তো আমি। আমার ভালোবাসার মানুষ হলো আমি যাকে ভালোবাসি। তুমি তো আমাকে ভালোবাসো, তাই না? তোমাকে কেন আমি ভালোবাসতে যাব? আমাকে কি পাগলা কুকুরে কামড়িয়েছে? যাও, আমার বাসা থেকে বের হয়ে যাও। যদি বের না হয় তাহলে তুমি কি করবে? গলা ধাক্কা দিয়ে বের করে দিব। রাহুল রানীকে বের করে দিতে রাহুলের বাবা এসে বলল, তুই কাকে বাসা থেকে বের করে দিচ্ছিস? বাবা, কোথাকার কোন এক মেয়ে এসে বলে সে নাকি আমার বউ, আর আমি মেনে নিব? এই মেয়ে, বলো, আমার একমাত্র ছেলের সাথে তোমার কি সম্পর্ক? সে আমাকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। রাহুল, আমি তার মুখে যা শুনলাম তা কি সব সত্য? না বাবা, আমি এই মেয়েকে চিনি না, জানি না, আমি কি করে বউ হিসাবে মেনে নিব? তাহলে কোন মেয়েকে তুই মেনে নিবি? কেন? আমি যাকে ভালোবাসি তাকে। মেয়ের নাম কি? বাবা, আমি যাকে ভালোবাসি ওর নাম হলো রানী। মা, তোমার ঘোমটাটা খোলো তো। রানী ঘোমটা খোলে। রাহুল রানীকে দেখে অবাক। রানী, তুমি আমাদের বাসায়? কি করে সম্ভব? তখন রাহুলের বাবা বলল, সব আমার কারিশমা। আমি জানি আমার রাহুল রানীকে ভালোবাসে। আমি সব খবর নিয়ে রানীর মায়ের অপারেশনের ব্যবস্থা করেছি। বাবা, আমার কিছু বলার ছিল। তোমার কিছু বলার নেই, সব কাজ আমি সেরে ফেলেছি। আজ রাতে তোমাদের বিয়ে। সম্মানিত দর্শক, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। ধন্যবাদ। গল্পটির রচনায় আয়ুব মাহমুদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।